আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে একটা ইলেকট্রিক মিটারের কীভাবে ইউনিট কত ইউনিট পুড়েছে সেটা দেখতে হয়, বা কত টাকা মাসে বিল আসবে সেটা কীভাবে বুঝবে, বা একটা meter kivabe dekte hoy। তো বন্ধুরা, এই বিষয়ে আজকে আমাদের ভিডিওটা। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আর বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন ইলেকট্রিক মিটারের সামনে আছি। তো একটা ইলেকট্রিক মিটার দেখতে গেলে আগে এখানে কিন্তু পুশ করতে হবে। যেমনটা পুশ করার জন্য এই যে সুইচটা আছে দেখতে পাচ্ছ, এটাতে পুশ করতে হয়, যেমনটা আমি পুশ করতে হয়। তো পুশ করার আগে আমি তোমাদের কিছু কথা বলি। এই যে মিটার আছে, মিটারের নাম হচ্ছে জেনুস, ঠিক আছে। তো এখানে পুশ করতে গেলে প্রথমে আমাদেরকে এখানে ক্লিক করতে হবে, চাপতে হবে। দেখো এই পুশ, তারপরে বন্ধুরা এখানে ফের পুশ করতে হবে। করার পরে বন্ধুরা ফের পুশ করলাম। তারপর দেখো বন্ধুরা এটা হচ্ছে টাইম, ঠিক আছে, এখনকার যে টাইম আছে এটা হচ্ছে ডেট। তারপরে বন্ধুরা এখানে যখন ফের পুশ করলাম, এটা হচ্ছে আমাদের কত ইউনিট মিটারে কারেন্ট পড়েছে, এটা KWH লেখা রয়েছে দেখতে পাচ্ছ, মানে 213 কিলোওয়াট, ঠিক আছে। মানে এই 213 ইউনিট কিন্তু এই মিটারে পড়েছে। এরপরে অনেক কিছু আছে, এটা দেখার দরকার নেই। আমাদের এখানে KWH যে লেখাটা আছে এই পর্যন্ত কিন্তু থেমে যেতে হবে। আর কত ইউনিট কারেন্ট পড়েছে সেটা দেখতে হবে। এই যে হলুদ কার্ডটা আছে দেখতে পাচ্ছ, এই গতবারে হলুদ কার্ডে 154 আর তারপরে একবার 19 পড়েছিল, ঠিক আছে। তো এটা থেকে এটা বিয়োগ করলে যেটা বেরোবে সেটাই হলো কিন্তু মিটারের যে ইউনিট, কত ইউনিট কারেন্ট পড়লো, ঠিক আছে। আর আমি খাতা কলমে তোমাদের দেখাচ্ছি যে কত টাকা বিল এলো বা আসতে পারে, ঠিক আছে। তো বন্ধুরা তোমাদের বোঝার সুবিধার্থে আমি খাতা পেন নিয়েছি, আর এখানে আমি তোমাদের কিছু বোঝাচ্ছি। দেখো আমাদের গতবার তার আগের বারে ইউনিট এসেছিলো টোটাল 154, আর তার আগে এসেছিলো 136। তো এখানে দেখো 154, আমি তোমাদের একটু বোঝাই, 154 আর প্লাস এখানে 19 ইউনিট পড়েছিল গতবারে, তাহলে 173 হলো। আর 173, আর আমাদের এখানে এখন যে আমরা যে ইউনিটটা দেখতে পেলাম সেটা হচ্ছে 213 ছিল বন্ধুরা। তো 213 মানে হচ্ছে বন্ধুরা 40 ইউনিট এখন আমাদের পুড়েছে, ঠিক আছে। তাহলে 40 ইউনিট যদি পড়ে তাহলে কিন্তু আমাদের কি হয়, আমি আমার আগের ভিডিওতে কিছু বলেছিলাম বন্ধুরা। এই যে দেখো, এই যে মিটারটা আছে এটা কিন্তু ডোমেস্টিক মিটার আছে, আর ডোমেস্টিক মিটারে, ঠিক আছে, 75 ইউনিট পর্যন্ত কিন্তু ফ্রি হয়, ঠিক আছে। আমি আবারও বলছি, 75 ইউনিট পর্যন্ত ফ্রি হয়, মানে 1 টাকা লাগবে না, পুরো সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। যদি 75 হবে, যেই 76 হয়ে যাবে বা, ঠিক আছে, তাহলে কিন্তু টাকা দিতে হবে, সম্পূর্ণটাই টাকা দিতে হবে। তো ধরি আমি তোমাদের এখন ডোমেস্টিক মিটারই না, তোমাদের নর্মাল তোমরা কমার্শিয়াল মিটার, তাহলে 40 টাকা, এই 40 ইউনিট যদি কারেন্ট পড়ে তাহলে 40 ইন্টু 5 করো, তাহলে 200 টাকা বিল হচ্ছে। এখন তাহলে 200 টাকা কারেন্ট পড়েছে, ঠিক আছে। এরকমভাবেই ক্যালকুলেট করা যায় বা হিসাব করা যায়। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের সামান্যখানি উপকারেও আসে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের জন্য টাটা।